ধামাকা অফার থাকছে মাত্র হচ্ছে পাঁচ টাকা সত্তর পয়সা গামছা, মাত্র পাঁচ টাকা সত্তর পয়সা গামছা। এছাড়া হচ্ছে সবচেয়ে বড় অফার নাইটি, নাইটি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা নাইটি, মাত্র পনেরো টাকা নাইটি শুরু হচ্ছে। এছাড়া ব্লাউজ, ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে, মাত্র আঠাশ টাকা।
বলছেন
একদম একদম। ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা ছাপা শাড়ি। নেক্সট, একদম একদম।
পাঁচ টাকা পাঁচ টাকা দেবেন,
নেক্সট দেখাবো কুর্তি, কুর্তি শুরু হচ্ছে পঁচানব্বই টাকা থেকে, কুর্তি শুরু হচ্ছে পঁচানব্বই টাকা থেকে কুর্তি শুরু। নেক্সট দেখাবো হ্যান্ডলুম, এই ধরনের কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে তোমরা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা শুরু হচ্ছে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। নেক্সট দেখাবো তাঁতের শাড়ি, শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের পিওর তাঁত, মাত্র রেট রয়েছে তোমাদের জন্য একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা। নেক্সট দেখো জামদানি, তোমাদের জামদানি, এখানে কিন্তু জামদানি তোমরা পেয়ে মাত্র একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর টাকা করে তোমরা কিন্তু জামদানি পেয়ে যাচ্ছ।
কি বলছেন?
এগুলো পাবে এই ধরনের সব জামদানি নেবে না, সব জামদানি পেয়ে মাত্র রয়েছে একশো পঁচাশি, মাত্র একশো পঁচাশি, মাত্র একশো পঁচাশি।
বিয়ের কোনো অফার আছে? বিয়ের অফার আছে?
একদম বিয়ের অফার, বেনারসি অফার রয়েছে, বেনারসি মাত্র ছশো কুড়ি টাকা, মাত্র ছশো কুড়ি টাকা কিন্তু বেনারসি পেয়েছো তোমরা, কিন্তু ছশো কুড়ি টাকার মধ্যে বেনারসি পেয়েছো। তো আজকে ভিডিওর সঙ্গে দেখতে থাকো, পুরো ভিডিও হবে দামের চমক, ধামাকা অফার। নমস্কার, আবারও চলে এলাম উষা শাড়ি প্যালেসের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে। তো আগে অনেক ভিডিও ছিল, তো আজকে আমি অপরন্ত অফার নিয়ে চলে এসেছি, আজকে দুর্গাপূজার সেল অফার নিয়ে চলে এসেছি। আজকে অফারগুলো তোমরা শুনে নিয়েছো ভিডিওর ইন্ট্রোতে। তো আজকে পুরো কালেকশন থাকবে দামের চমকের, আর পুরো ধামাকাদার অফার থাকবে, প্রত্যেকটা কালেকশনের কিন্তু দামের চমক থাকবে। আজকে জামদানি শুরু হচ্ছে তোমাদের জন্য, এই ধরনের জামদানি গুলো রেট রয়েছে তোমাদের জন্য মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা সত্তর পয়সা থেকে গামছা, গামছা গামছা শুরু হচ্ছে পাঁচ টাকা সত্তর পয়সা থেকে।
পাঁচ টাকায় কি থাকছে? কি বলেন?
এছাড়া নাইটি শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা নাইটি শুরু হচ্ছে। এই ধরনের কিন্তু জামদানি গুলো তোমরা পেয়ে যাবে, জামদানি রয়েছে মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা কিন্তু এই ধরনের তোমরা জামদানি তোমরা পেয়েছো, অল বডি কাজের জামদানি থাকছে। আর প্রত্যেকটা কালেকশন যেগুলো ভিডিও ইন্টারভিউ দেখিয়েছি সব কিন্তু আমরা ভিডিও মিডিয়াতে কিন্তু দেখিয়ে দেবো। তারপরে হচ্ছে এই ধরনের জামদানি গুলো তোমরা পেয়ে যাবে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকাতে কিন্তু এই ধরনের জন্য জামদানি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, এই ধরনের জামদানি গুলো একশো সত্তর টাকা রেট থাকবে। তারপর তোমার দেখাবো হ্যান্ডলুম, আমাদের হ্যান্ডলুম পাচ্ছ মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, এই যে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু এই ধরনের কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাবে। তারপরে আমার ছাপা শাড়ি শুরু হচ্ছে লটের মাল, লট মাল নিয়ে ব্যবসা করতে চাইছেন, লট মাল শুরু হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ, পাক্কা পাওয়া রং কালার গ্যারান্টি থাকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা। তারপর নেক্সট দেখা হচ্ছে এই ধরনের আহ বেনারসি তাঁতের শাড়ি, বেনারসি তাঁত শাড়ি পেয়ে যাবেন আপনারা এই ধরনের, কিন্তু দাম রয়েছে তোমাদের জন্য মাত্র দুশো আশি টাকা, চার মাস দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
সব কেন দেখতে
নেক্সট দেখা হচ্ছে এই ধরনের, সামনে যদি দুর্গাপূজা রয়েছে, দুর্গাপূজায় স্টক করতে চাইছেন এই ধরনের কিন্তু মাল নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এইসব মাল দুর্গাপূজায় লাল সাদা কালারে খুব হিট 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 হয়, লাল সাদা প্রত্যেক খুব ডিমান্ড থাকে। মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা, বেশি পরিমাণে তার জন্য কিন্তু দাম কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো তসর, তসর দেখাবো তোমাদের, তসরের দাম রয়েছে আমাদের কাছে তিনশো চল্লিশ টাকা, সারা বছরের আবার সারা জীবনের অফার। এর আগে তোমরা দেখে নিও, এমএমবির পেজে কিন্তু আগে ভিডিও ছিল, আর ভিডিও কিন্তু কন্টিনিউ আসে, সপ্তাহে কিন্তু কন্টিনিউ ভিডিও পায়, একদম রেসপন্স কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছি, আপনাদের আবার দেখেছি।
এখন তো প্রচুর ছিল, রেসপন্স কেমন ছিল?
দেখুন এই ধরনের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তসরগুলো মাত্র দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে, তিনশো চল্লিশ টাকা। নেক্সট দেখো কলার ঢাকায়, কলার ঢাকায় পাবে তোমরা হচ্ছে মাত্র দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকা। তোমরা অন্যান্য ভিডিওতে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা কিন্তু দেখো, এটা পাবে মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা। সবচেয়ে বড় বড় অফার যারা ভাবে বিয়ের কেনাকাটা করবে, আমার কাছে কিন্তু বিয়ের কেনাকাটা অফার আছে মাত্র ছশো কুড়ি টাকায় বেনারসি, মাত্র ছশো কুড়ি টাকায় বেনারসি। যেটা দেখাচ্ছি সেটাই পাবেন, এটা দেখাচ্ছি এটাই পাবেন, ঠিক আছে? এই বাইরে যাবে না, ঠিক আছে? ছশো কুড়ি টাকা লাগবে, ছশো কুড়ি টাকা। এছাড়া আমাদের কুর্তি, নাইটি, এবং এই ধরনের কিন্তু নাইটি গুলো তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। আর এছাড়া আমাদের গামছা শুরু হচ্ছে, যেটা বলেছিলাম আমাদের অফার প্রথম ভিডিও অফার শুরু হয়েছিল, গামছা শুরু হয়েছে পাঁচ টাকা সত্তর পয়সা থেকে, পাঁচ টাকা সত্তর পয়সা থেকে কিন্তু গামছা পেয়ে যাবে তোমরা পাঁচ টাকা সত্তর পয়সা। তারপর তোমার এই গামছা পাবে, এই ধরনের গামছাগুলো তোমরা বাইশ টাকা তেইশ টাকা, বাইশ টাকা তেইশ টাকা গামছা পেয়ে যাচ্ছ। তারপরে তারপরে তোমরা পাচ্ছ আঠাশ টাকা তিরিশ টাকা বত্রিশ টাকা, সব রকম রেঞ্জে কিন্তু তোমরা কিন্তু গামছা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখা হচ্ছে তোমাদের ব্লাউজ, এই ধরনের কিন্তু ব্লাউজ তোমরা পেয়ে যাবে। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে, মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা। এই এই ধরনের কিন্তু বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে আমাদের বাচ্চাদের নাইটি, যেটা বলেছিলাম ভিডিওর প্রথমে যে আমাদের অফার ছিল বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা থেকে কিন্তু বাচ্চাদের নাইটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই ধরনের কিন্তু বাচ্চাদের নাইটি তোমরা কিন্তু পনেরো টাকা পেয়ে যাবে, বাচ্চাদের নাইটি থাকছে, ঠিক আছে? আর নেক্সট দেখো কুর্তি, আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে তোমাদের জন্য মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। এই ধরনের কিন্তু কুর্তিগুলো তোমরা পেয়ে যাবে পঁচানব্বই টাকা। সবচেয়ে দামের চমক থাকবে আজকে পিওর কটন কুর্তি, এই ধরনের কিন্তু পিওর কটন কুর্তি থাকবে, এগুলো মিক্স থাকবে না, মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা কিন্তু পিওর কটন কুর্তি।
একশো পাঁচ টাকা
তারপর এই ধরনের শাড়িগুলো, এই ধরনের শাড়িগুলো তোমার পেয়ে যাবে তোমার জন্য এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা, এয়ারটেল লাগবে, এয়ারটেল মাত্র পঁচাশি টাকা, চাপা শাড়ি পাচ্ছেন মাত্র পঁচাশি টাকার মধ্যে। তারপর তোমরা এই ধরনের গামছাগুলো পেয়ে যাবে তোমরা, এই ধরনের গামছা রেট রয়েছে তোমাদের জন্য মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকা। তা পেটিকোট, পেটিকোট শুরু হচ্ছে নব্বই টাকা থেকে, নব্বই টাকা, নব্বই টাকা কিন্তু পেটিকোট পেয়েছে তোমরা, ঠিক আছে? আর আমাদের নাইটি বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র বিরানব্বই টাকা থেকে, বিরানব্বই টাকা থেকে বড়দের শুরু হচ্ছে বিরানব্বই টাকা। এবং এই ধরনের কিন্তু বড়দের নাইটি গুলো তোমরা পেয়ে যাবে মাত্র বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা। সবার উদ্দেশ্যে আবার বলি আমাদের অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস শান্তিপুর, খুবই পরিচিত জায়গা, আপনারা সবাই জানেন বা চেনেন। শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান রয়েছে। যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা শান্তিপুর ওখানে ধরুন, শান্তিপুর নামুন, নেমে কন্ট্যাক্ট করুন, পাবলিক গাইড পাবেন। এছাড়া মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, কলকাতা থেকে বাসে উঠুন, উঠে পরে শান্তিপুর যাবো, শান্তিপুর বাইপাস ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান রয়েছে। একবার শান্তিপুর এসে ফোন করলে আমাদের লোক প্রপার গাইড করবে। দয়া করে কোন টোটো বা অটো চোখে পড়বেন, আমাদের ফোন করলে আমাদের লোক কিন্তু গাইড করবে আপনাকে। নেক্সট দেখা হচ্ছে এই ধরনের বড়দের নাইটি গুলো চারটে কালার সেট থাকবে, চার পিসের সেট থাকবে, সেটা নিতে হবে একশো দশ টাকা। যা বেশি পরিমাণে নেবে তার জন্য এটা হবে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। তারপরে দেখাবো তোমাদের হচ্ছে এই ধরনের নাইটি গুলো, রেট থাকবে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। পিওর কটন, পিওর কটন থাকবে একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ, একশো দশ, সব রকম কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট দেখা হচ্ছে এই ধরনের নাইটি গুলো, এর দাম থাকবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে একশো ষাট টাকা। তোমার শাড়ির কিন্তু অনেক কালেকশন রয়েছে আমাদের, সব কালেকশন দেখাবো আস্তে আস্তে, ভিডিও সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে পুরো ভিডিও ধামাকা অফার, পুরো ভিডিও ধামাকা অফার থাকবে। এবং এই ধরনের কিন্তু তোমার নাইটি গুলো তোমরা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র পঞ্চাশ ঝুলে। যারা বেশি হেভি মোটা বা লম্বা তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু একদম বেস্ট। পঞ্চাশ বাটি দেড়শো টাকা দাম আছে, দেড়শো টাকা। আমি পঞ্চাশ বাটি শুরু হচ্ছে একশো তিরিশ টাকা থেকে। এবং এই ধরনের নাইটি গুলো তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, একদম একদম একশো নব্বই টাকা একদম।
আর নাইটি স্টার্টিং প্রাইসটা কি ছিল একবার বলে
আমার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ টাকা সত্তর পয়সা থেকে গামছা শুরু হচ্ছে। এছাড়াও পাচ্ছেন আপনারা নাইটি, বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র তোমাদের জন্য এটা পনেরো টাকা। বেনারসি থাকছে অফার, সবচেয়ে ধামাকা অফার, বিয়ের অফার, মাত্র ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা পাচ্ছে তোমার বেনারসি অফার। নেক্সট দেখাবো হচ্ছে তোমার ছাপা শাড়ি, এই ধরনের ছাপা শাড়ি নব্বই টাকা পাবে। তারপর তোমরা পাবে এই ধরনের ছাপা শাড়িগুলো পাবে তোমার হচ্ছে রাশির মধ্যে রয়েছে একশো ষোলো টাকা, রাশি একশো ষোলো টাকা। তারপরে হচ্ছে এই ধরনের ছাপা শাড়িগুলো গীতা রয়েছে, দাম রয়েছে দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা। নেক্সট দেখাবো হচ্ছে তোমাদের এই ধরনের মালা শাড়িগুলো, মালা শাড়ি রেট রয়েছে তোমাদের জন্য মাত্র দুশো পনেরো টাকা। যা বেলে নেবে তার জন্য এটা কিন্তু আর ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, বেল নিলে বেল ডিসকাউন্ট থাকবে। এবং এই ধরনের শাড়িগুলো রয়েছে রমেশের বক্স অফিস, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র একশো আটানব্বই টাকা, মাত্র একশো আটানব্বই টাকা। নেক্সট একদম হিউজ ব্র্যান্ডেড ছাপা, এগুলো কোনো লটের মাল নয়।
তো এগুলো
দেখুন এই ধরনের ছাপা শাড়ি কমল পাবেন, কমলের রেট হচ্ছে দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা। নেক্সট দেখা হচ্ছে মিনু, এই ধরনের কিন্তু মিনু শাড়িগুলো তোমার পেয়ে যাবে দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা। নেক্সট দেখাবো লোকাল মিনু একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু লোকাল মিনু তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট দেখাবো যে এই ধরনের ঢাকাইগুলো, এই ধরনের ঢাকাগুলো তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। তারপর চলো এদিকে আসি, আর বালুচুরি সবচেয়ে বড় অফার বালুচুরি, এই ধরনের কিন্তু বালুচুরি তোমরা পাবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে বুটটা বেনারসি, বেনারসি বুটটা এই দাম হচ্ছে তোমাদের জন্য মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা কিন্তু ব্যাটটা বুটটা বেনারসি পাবে। তারপর নেক্সট দেখা হচ্ছে এই ধরনের সিল্ক আইটেম গুলো, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র তিনশো সরি দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। তারপরে দেখো কাতান সেমি কাতান, সেমি কাতান রয়েছে চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা। তারপরে এই ধরনের সিল্ক গুলো পাবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। তারপর আমাদের কিন্তু এই ধরনের হ্যান্ডলুম গুলো তোমরা পেয়ে যাবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর এদিকে তোমরা চলে আসো, এই ধরনের কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হ্যান্ডলুম গুলো, দাম রয়েছে তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা, মাত্র কিন্তু তিনশো দশ টাকা তোমরা এই ধরনের হ্যান্ডলুম পাচ্ছ। তারপর এই ধরনের কাতান বেনারসি পাচ্ছ সাতশো কুড়ি টাকায়, সাতশো কুড়ি টাকা কাতান বেনারসি তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাবো হচ্ছে তোমাদের এই ধরনের গুলো, এই ধরনের কুর্তি গুলো তোমরা দেখা এক পিস, এই ধরনের ইউনিক কুর্তি, গরমে যারা হেভি গরম, এখন তো প্রচুর গরম, এই গরমে স্লিভলেস কুর্তি মানে একদম বেস্ট, একশো দশ টাকা, একশো দশ টাকা। পিওর কটন কুর্তি থাকবে, pure cotton, pure cotton sleeveless থাকবে, হ্যাঁ এক্সেল সাইজ থাকবে। নেক্সট দেখাবো তোমাদের ডাবল এক্সেল, এই ধরনের কিন্তু ডাবল এক্সেল কুর্তি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং ডাবল এক্সেল যারা কুর্তি নিয়ে পছন্দ করো করো, আর যারা বেশি মোটা কাটা রয়েছে তাদের জন্য কিন্তু ডবল এক্সেল হাতালা রয়েছে, দাম রয়েছে তোমার জন্য একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন কালার প্রিন্ট গুলো দেখুন, প্রিন্ট চার্ট গুলো দেখুন, প্রিন্ট দেখুন সব প্রত্যেকটা মালে কিন্তু প্যাকিং থাকবে, চার পিসের প্যাকিং, চার পিসের প্যাকিং থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মাল চার পিসের প্যাকিং একদম।
প্রচুর প্রিন্ট রয়েছে কিন্তু আছে। আসতে হলে একবার
আমাদের অ্যাড্রেস শান্তিপুর, শান্তিপুর বাইপাস ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান রয়েছে। যারা ভাবছো শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা শান্তিপুর লোকাল, শান্তিপুর লাস্ট স্টপ, শান্তিপুর নামো, নেমে কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পেয়ে যাবে। এছাড়া যারা মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়িতে আসবে, একবার কলকাতার আমি বাসে উঠে উঠে শান্তিপুর, শান্তিপুর বাইপাস ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান রয়েছে। একবার স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করলে করুন, প্রপারলি গাইড পেয়ে যাবেন। এবং এই ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র রেট হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। তারপর তোমাদের এই ধরনের কিন্তু গরদ পেয়ে যাবে তোমরা, এই ধরনের গরদ গুলো রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে তোমার এই ধরনের কিন্তু পিওর বেনারসি সিল্ক পাবে তোমরা মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা। তারপর তোমরা পাবে হচ্ছে এই ধরনের কিন্তু বেনারসি গুলো যে এটা কালার সেট তোমার দেখিয়ে দিই, এই ধরনের কিন্তু বেনারসি পাবে মাত্র রেট রয়েছে নশো নব্বই টাকা, নশো নব্বই টাকা। তারপরে রয়েছে এই ধরনের এক কালার বেনারসি, এক কালারের আঁচল আর পল বডি কিন্তু এক কালার থাকবে, দাম থাকবে তোমাদের জন্য মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। তারপর তোমার এই ধরনের কিন্তু বেনারসি গুলো পাবে মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র কিন্তু তিনশো নব্বই। আর দুটা কালেকশন দেখিয়ে আমি ভিডিও শেষ করবো, ভিডিও অনেক বড় করে ফেলেছি, আমাদের এত স্টক রয়েছে সারাদিন দেখিয়েও কিন্তু শেষ করতে পারবো না, এত স্টক রয়েছে, অপরন্ত স্টক রয়েছে।
সামনে তো পুজো রয়েছে, বাঙালি
সামনে পুজো রয়েছে, পুজোর ধামাক একদম বাঙালির আমাদের সবচেয়ে উৎসব, বড় উৎসব দুর্গাপুজো। এই ধরুন এই ধরনের কিন্তু জামদানি গুলো ইউনিক জামদানি, ইউনিক জামদানি নিতে হলে আমরা সব কিন্তু ভিডিও ফোকাস করি না, ইউনিক জামদানি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের কিন্তু ইউনিক ইউনিক জামদানি তোমরা পেয়েছো, দাম রয়েছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। তারপরে এই ধরনের তসর তোমরা পেয়ে যাবে, তসর কিন্তু কম দাম থেকে শুরু করে বেশি দামও রয়েছে, সব ধরনের তসর রয়েছে।
কালার সঙ্গে তো
দেখো মাত্র তিন চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা অল বডি, প্রচুর কালার রয়েছে।
মাত্র প্রচুর রয়েছে দেখা যাচ্ছে।
এছাড়া কিন্তু বেনারসি টাকা, যেগুলো অফার ছিল আমার বেনারসি, এই ধরনের কিন্তু বেনারসি তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র ছশো কুড়ি টাকা, এই ছশো কুড়ি টাকা। এরকম এই ধরনের শাড়িগুলো যারা দান ধানের জন্য নেবেন, যে দান করবেন ভাবছেন, এই ধরনের কিন্তু নিতে পারেন, কারণ এগুলো পুজোতে খুব বিক্রি হয়, খুব বিক্রি হয় পুজোতে। এই শাড়িগুলো রয়েছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র কিন্তু পঁচাশি টাকা কিন্তু রেট রয়েছে এই ধরনের শাড়িগুলো। পঁচাশি টাকা কিন্তু বস্তা বস্তা নিয়ে যান, পঁচাশি টাকা করে তোমরা কিন্তু পেয়ে যাবে এই ধরনের শাড়িগুলো। তো আজকের মতো ভিডিও আমি এখানে স্টপ করবো। তার আগে বলে আমাদের অফারটা, আমাদের অফার রয়েছে পাঁচ টাকা সত্তর পয়সা থেকে গামছা শুরু হচ্ছে। এছাড়া আপনারা পাচ্ছেন হচ্ছে বেনারসি মাত্র ছশো কুড়ি টাকা বেনারসি, এটা বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে। তো আজকে পুরো ভিডিও দামের চমক ছিল, বা নেক্সট ভিডিও দামের চমক আসবে, তার আগে বলি অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশে কিন্তু রয়েছে আমাদের উষা শাড়ি প্যালেস। একটাই নাম মাথায় রাখবেন, উষা শাড়ি প্যালেস। আমাদের কিন্তু স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, পাবলিক গাইড পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও এখানে সব করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
একদম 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 একদম।